বিরামপুরে শ্রমিক দলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বিরামপুর উপজেলা শাখার শ্রমিক দলের আহ্বায়ক কমিটির আয়োজনে ঈদ পুনর্মিলনী ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা সংক্রান্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 11ই এপ্রিল শুক্রবার বিকেল 5টায় দিনাজপুরের বিরামপুর উপজেলা ও পৌর বিএনপির দলীয় কার্যালয়ে শ্রমিক দলের আহ্বায়ক এমদাদুল হকের সভাপতিত্বে সদস্য সচিব শাহ আলম মণ্ডলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম মামুন, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট শিরন আলম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রায়হান কবির জনি, উপজেলা কৃষক সভাপতি শাহিনুর রহমান মাস্টার, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি, সদস্য সচিব সাহেবিন আলম সহ উপজেলা ও পৌর বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের শ্রমিক দলের সকল সদস্যবৃন্দ। এ সময় বক্তারা রিপোর্টার বাংলা টিভিকে বলেন, সাংগঠনিক তৎপরতা বাড়ার পাশাপাশি দলকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যায়ে শক্তিশালী করে নির্বাচনের মাঠে নামার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, রোগমুক্তি ও দেশবাসীর শান্তি কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।
প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি, বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলছি। সেই সঙ্গে রুহের মাগফিরাত।
অনেক দেরিতে হলেও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বিরামপুর উপজেলা শাখায় অনেক দেরিতে হলেও প্রতিষ্ঠিত। আজকে আমরা যদিও অনেক কয়েকদিন পর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে যাচ্ছি।
শারীরিক পরিশ্রম করে তারা ইনকাম করে জীবিকা নির্বাহ করে। তাদের দ্বারাই এদেশ, এই পৃথিবী কিন্তু সাজানো আছে। সেই জন্য আপনাদের
আমরা প্রত্যাশা রাখছি, আমাদের যে বর্তমান শ্রমিক দলের আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, আহ্বায়ক কমিটির মাধ্যমে পরবর্তীতে বিরামপুর শ্রমিক দলের নতুন দ্বার উন্মুক্ত হবে এবং নতুন দিগন্তের সূচনা হবে। আমি প্রত্যাশা রাখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মূল দলের একটি শক্তিশালী
এত বিশাল সুযোগ আছে এখানে, যারা আসলে ট্রাক শ্রমিক আর বাস শ্রমিক আর কোদাল দিয়ে মাঠে কাজ করে, এরাই শ্রমিকরা। বাংলাদেশে এবং পৃথিবীর মানচিত্রে আমরা যারা বিভিন্ন পর্যায়ে
প্রভাব না নিতে পারে, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি।
কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।